সংক্ষিপ্ত পরিচিতি। বিশ্ব অলি শাহানশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ উনিশশো বিরাশি থেকে উনিশশো আটাশি সাল। গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ প্রকাশ হজরত সাহেব কেবলার প্রথম প্রপৌত্র গাউসুল আজম বিল বিরাসত হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান কাদ্দাসা সিররাহুল আজিজ প্রকাশ বাবা ভান্ডারীর দৌহিত্র অসিয়ে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ এর প্রথম পুত্র। এই তিন মহান অলিউল্লাহ পবিত্র বংশ ও আধ্যাত্মিক জ্যোতিতে তিনি মহান, তিনে মহাশক্তি। বিএ পরীক্ষার তৃতীয় দিনে তিনি আল্লাহর রহস্যজ্ঞান সন্ধানে বেরিয়ে পড়েন এবং কঠোর রিয়াজত সাধনায় বেলায়েতে ওজমা সর্বোচ্চ স্তর অর্জন করে প্রখ্যাত নবী ও অলিদের মতো তিনিও নিজ পরিচিতি প্রকাশ করে বলেন, রহমাতুল্লিল আলামিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতের সীমানা জুড়ে আমার বেলায়েতি কর্মক্ষমতা কি। তিনি ছিলেন সমকালের মোজাদ্দেদ, সংস্কারক ও বিশ্বলী। জগৎ জীবনের অনিঃশেষ কল্যাণ বিধান করে তিনি মহামহিম আল্লাহর অনন্ত মিলনে ধন্য হন। সকল ধর্মের কল্যাণ প্রত্যাশী মানুষের ভিড়ে নিত্যমুখরিত তার প্রেমবাগান পবিত্র রওজা শরীফ।